নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এখানে সুজির নাড়ু করে দেখাবো। প্রথমে কড়াইটা গরম করে তাতে 200 গ্রাম মতন সুজি ভালো করে ভেজে নেব।
Take me on your magic
আমরা পুজোতে সুজি রান্না করে দিই। এভাবে সুজি রান্না না করে যদি সুজির নাড়ু করে দিই তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে।
and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow.
সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা ভাজা সুজি আমরা একটা বাটির মধ্যে তুলে রাখব। ভাজা সুজির মধ্যে এবার আমরা 500 গ্রাম মতন দুধ দেব আর একটু জল দিয়ে এটা রান্না করে নেব।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping.
সুজিটা যাতে কড়ার গায়ে লেগে না যায় তার জন্য দুধটাকে ভালো করে সুজির মধ্যে মিশিয়ে নেব।
Baby, if you want us, you know time is on our side.
এবার সুজির মধ্যে সামান্য একটু নুন ও 4টে ছোটো এলাচ ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। আবারও সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সুজিটা রান্না হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সুজিটাকে তুলে নেব। কড়ার মধ্যে এক বাটি মতন জল আর হাফ বাটি চিনি দিয়ে দেবো।
Been some time since you fixed me. I'll never forget your
এবার চিনিটাকে ভালো করে জলের মধ্যে গুলে নিয়ে এর মধ্যে আগে থেকে তুলে রাখা সুজিটা আবার দিয়ে দেবো। আপনারা চাইলে সুজি তৈরি হওয়ার সময় চিনিটা ওর মধ্যেই দিয়ে দিতে পারেন। সুজিটাকে চিনির রসের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ওর মধ্যে এক চামচ মতন ঘি দিয়ে নারকেল নাড়ু যেমন আমরা পাক করি ওরমভাবে একটু সুজির নাড়ুটাকে পাক করে নেব।
Rain, rain, Away.
সুজিটাকে এবার ঠান্ডা হতে দেব। সুজিটা ঠান্ডা হয়ে গেলে এটা খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর আমরা গোল গোল করে নাড়ু করে নেব।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. You sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey,
এরমভাবে নারকেল নাড়ু যেমন আপনারা করে থাকেন সেরমভাবেই আমরা সুজির নাড়ুটাকেও করে নিচ্ছি গোল গোল করে।
and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside.
এবার আগে থেকে যে ভাজা সুজিটা বাটির মধ্যে তুলে রেখেছিলাম তার মধ্যে নাড়ুগুলোকে ভালো করে কোট করে নেব। এখানে আমি চারখানা করে দেখাচ্ছি।
And rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.
I know if I need it, you'll always believe my eyes. Crying on my
বাকি নাড়ুগুলো করে নিয়ে আবার ফিরে আসছি। এইভাবে সুজির নাড়ু বানিয়ে যদি পুজোতে দেওয়া যায় তবে একদম অন্যরকম দেখতে লাগে। এই নাড়ুটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।